বেলা 11টা পর্যন্ত নিরাপদ রুটও নিশ্চিত করবে বলে দাবি তাদের। অনাহারে মৃত্যুর মিছিল দীর্ঘ হওয়ায় চাপ সামাল দিতে তড়িঘড়ি করে গাজায় এয়ারড্রপ পদ্ধতিতেও ত্রাণ সরবরাহ শুরু করেছে আইডিএফ। পাশাপাশি কারেম সালেম ক্রসিং দিয়ে মিশর থেকে কয়েক মাস পর ঢুকতে দেয়া হচ্ছে ত্রাণবাহী পারছে না তারা, কেননা এর আগেও। যমুনা নিউজ।
গাজায় হামাসের পাল্টা প্রতিরোধে দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছে। রোববার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে আইডিএফ। এই ঘটনায় আহত হয়েছে আরও এক সেনা। প্রাথমিক তদন্ত শেষে আইডিএফ দায় স্বীকার করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজায় আগ্রাসন শুরু নিয়মিতই হামাসের প্রতিরোধের মুখে পড়ছে ইসরায়েল। গাজা যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির দাবিতে আবারও ব্যাপক বিক্ষোভ হয়েছে ইসরায়েলে। রাজধানী তেল আবিবে মার্কিন দূতাবাসের সামনে প্রতিবাদ সমাবেশে যোগ দেয় বহু মানুষ।
কিভাবে এত বড় একটা পিঁপড়া না পোকা বুঝতে পারতেছি না,
জিম্মিদের ছবি আর প্ল্যাকার্ড হাতে স্লোগান দেন। বিক্ষোভে অংশ নেয় জিম্মিদের পরিবারের সদস্যরাও। গাজায় দ্রুত পূর্ণাঙ্গ চুক্তির জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং মার্কিন প্রশাসনকে তাগিদ দেন তারা।
তাকে ধরছে আমার দোকানের ভিতরে, ধরে খাইতে চেষ্টা করতেছে।
অবিলম্বে গাজায় যুদ্ধের অবসান এবং জিম্মিদের ফেরানোর দাবিতে বিক্ষোভ হয়েছে প্রধান সড়কগুলোতেও।
অনেক বড় পোকাটা, টিকটিকি
বন্দি মুক্তির দাবিতে ২১ মাস ধরেই প্রতি সপ্তাহে বিক্ষোভ করেন ইসরায়েলিরা।
খেয়ে ফেললো। ও দারুণ, মনে হয় দারুণ স্বাদ পাইলো।
এখনো হামাসের কাছে জিম্মি ৫৮ ইসরায়েলি। ধারণা করা হয় অর্ধেকের বেশি মারা গেছেন।
পোকাটা ভিতরে এখনো নড়তেছে।
এবার হামাসের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব তুলতে যাচ্ছে আরব দেশগুলো। আগামী সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের বিশেষ অধিবেশনে নেওয়া হবে এই পদক্ষেপ। এমন তথ্য জানিয়েছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন নয়েল ব্যারট। বলেন, জাতিসংঘের অধিবেশনে যুদ্ধ বন্ধ করে হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বান জানাবে মুসলিম দেশগুলো।
গিটগিটি, আমাদের এদিকে বলে টিকটিকি, কেউ বলে জিঠি।
ইউরোপের আরো দেশ যেন ফিলিস্তিনকে স্বীকৃতি প্রদান করে সে লক্ষ্যেই ইউরোপের আরো কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে চিন্তা করছে। গাজা ইস্যুতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সাথে ফোন আলাপ করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজা ইস্যুতে জাতিসংঘের আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য সম্মেলনের বিষয়ে হয় আলোচনা। সৌদি আরবের সাথে যৌথভাবে এই কনফারেন্স আয়োজন করবে ফ্রান্স। সেখানে ইসরায়েল ও ফিলিস্তিন দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের বিষয়ে হবে আলোচনা। অঞ্চলটিতে শান্তি প্রতিষ্ঠায় প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান ম্যাক্রন। এর আগে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের ঘোষণা দেন ফরাসি প্রেসিডেন্ট।
চিপায় চাপায় ঢুকতেছে।
জলদস্যুর মতো হামলা চালিয়ে আবারও গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ জব্দ করেছে ইসরায়েল। অপহরণ করা হয়েছে জাহাজে থাকা 21 মানবাধিকার কর্মীকে, যাদের মধ্যে রয়েছেন আল জাজিরার দুই সাংবাদিক। ইসরায়েলের দাবি, অবৈধভাবে গাজায় প্রবেশ করেছিল জাহাজটি, যদিও ফ্রিডম ফ্লোটিলা জানিয়েছে আন্তর্জাতিক জলসীমাতেই বাধা দেওয়া হয়েছে তাদের। ইসরায়েলের এমন পদক্ষেপে নিন্দার ঝড় উঠেছে বিশ্বজুড়ে।
গন্তব্য যুদ্ধ ও দুর্ভিক্ষ কবলিত গাজা। লক্ষ্য অভুক্ত মানুষগুলোর কাছে খাবার পৌঁছে দেয়া। বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগ। এক বিবৃতিতে আলোচিত মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলা ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে সহিংস আচরণ।